হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকেলের শেষ যে মুহূর্তটা, মানে শেষ প্রহরটা অবশ্যই সবার কাছেই বেশ সুন্দর এবং আমার কাছেও এর ব্যতিক্রম নয়। এবং আজকে বিকেলের শেষ প্রহরটা কুয়াকাটা সমুদ্র সৈকতে কাটাবো এবং আশা করি সবাই সাথে থাকবেন এবং সুন্দর মুহূর্তটা উপভোগ করবেন। এবং ইতিমধ্যে আমি আপনার কুয়াকাটা সমুদ্র সৈকতে প্রবেশের যে আগে রাস্তাটা সেখানে আছি এবং দেখতে পাচ্ছেন যে কি সুন্দর আকাশ। আসলে শেষ বিকেলে এটা স্বাভাবিক বিষয়। এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের যে ভিউ মেইন পয়েন্টটা সেখানে আমি উপস্থিত হয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এখানে, শুধু ট্যুরিস্ট না, এখানে যে সাধারণ খেটে খাওয়া মানুষগুলো সবাই ঘুরতে আসছে এবং নিজের দিনের যে হিসাব নিকাশ সেগুলো হয়তো সবাই ভাবতেছেন। এবং প্রচুর মানুষ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখন আছে এখানে। সবাই যে সীমাহীন সমুদ্র যার কোনো ওপার নেই সেটা উপভোগ করতেছেন। এবং আমি আর আমার এক ভাই সালমান ভাই দুইজনে আমরা আসছি কুয়াকাটাতে আপনার বিকালের যে শেষ মুহূর্তটা সেটা উপভোগ করার জন্য। এবং একটি ছোট ভাই সে ফুটবল খেলতেছে। এবং এই যে মুহূর্তটা আপনি হয়তো লাখ লাখ টাকা দিয়েও এই মুহূর্তটা আপনি বাসায় বসে ক্রয় করতে পারবেন না, কিন্তু সৃষ্টিকর্তার যে নেয়ামত সেগুলো অবশ্যই উপভোগ করতে হবে। এবং সবাইকে অনুরোধ করব যে টাকা ব্যাংকে না জমিয়ে ঘুরবেন এবং সৃষ্টিকর্তার জ্ঞান সম্পর্কে জানবেন, সৃষ্টি সম্পর্কে জানবেন, ভালো লাগবে এবং আপনার মন এবং হৃদয় সুস্থ থাকবে, সুন্দর থাকবে। তো আজকে এ পর্যন্তই, ব্যাক করার সময় হয়ে গিয়েছে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ এবং সবাই ভালো থাকবেন।
আমার পায়ের।